নমস্কার বন্ধুরা, আসাম পুলিশের কনস্টেবল নিয়োগে নতুন এক গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। যাদের নাম্বার সমান হবে তাদের মেরিট লিস্টে কিভাবে বাছাই করা হবে আজকের ভিডিওতে আমি সব কিছু বুঝিয়ে দেব। আসাম SLPRB এর তরফে গত তিন জুন দুই হাজার পঁচিশ তারিখে একটি অফিসিয়াল নোটিফিকেশন বের হয়েছিল। এই নোটিফিকেশনটি একশো চৌষট্টিটি কনস্টেবল পদে নিয়োগের সঙ্গে সম্পর্কিত। তো এখন আসল বিষয় হলো, যদি দুই বা তার বেশি প্রার্থীর মার্কস সমান হয় তাহলে এখানে কি করা হবে? যদি কেউ বয়সে বড় থাকে তাহলে মেরিট লিস্টে তাকে আগে রাখা হবে, আর যদি জন্মতারিখও এক হয় দুজনের তাহলে উচ্চতা যার বেশি হবে তাকে মেরিট লিস্টের উপরে থাকবে বা তাকে মেরিট লিস্টের উপরে জায়গা দেওয়া হবে। এই যে নিয়মটি, এটি SLPRB আগেও অন্যান্য বিভিন্ন চাকরির ক্ষেত্রে অনুসরণ করেছিল। তো এখন দেখা যাক এই চাকরির ব্যাপারে তাদের প্রক্রিয়া কি থাকে। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা যারা এখনও আবেদন করোনি বা যারা আবেদন করে রেখেছো, তো তারা অবশ্যই তোমাদের ডেট অফ বার্থ বা তোমাদের হাইট সঠিকভাবে দিয়েছো কি না সেটি অবশ্যই একবার চেক করে নেবে। তাই যারা যারা আবেদন করে নিয়েছো বা যারা যারা ভাবছো আবেদন করবে, তারা যেন অবশ্যই ডেট অফ বার্থ ও হাইট হাইটের ডাটাটা সঠিকভাবে সাবমিট করো, এই এটাই তোমাদের কাছে অনুরোধ রাখছি। বন্ধুরা, এই ধরনের ছোট কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য অনেকেই জানে না, তাই ভিডিওটা একটা লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করবে এবং আসাম পুলিশের সহ সব চাকরির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল ShahelX-কে। তো তোমরা এরকমই আরও নতুন নতুন নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পাবে, ত্রিপুরা, মেঘালয়, আসাম বা অন্যান্য স্টেটেরও সম্পূর্ণ নর্থ ইস্টের নোটিফিকেশন ও জব আপডেট একই চ্যানেলে পাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে লাইক করো।